আসসালামু আলাইকুম। যারা মুরগি পালন করেন তাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে মুরগির খাবার। তো আমি সেই দিকটা বিবেচনা করে আমি একটা পনেরো কেজির খাবার, মিক্সচার খাবার রেডি করছি। তো আপনাদের সাথে শেয়ার করছি আমি আমার পনেরো কেজি মিক্সচারের খাবারে কি কি দিচ্ছি, দেখুন আপনারা। আর আমার মিক্সচারটা ঠিক আছে কিনা আমাকে জানাবেন। তা আমি প্রথমে যেটা দিচ্ছি পনেরো কেজির মিক্সচার খাবারে, সেটা হচ্ছে যে ধানের কুড়া, যে ধানের কুড়া। এরপরে দিচ্ছি হলো ভুট্টা ভাঙ্গা, যে ভুট্টা ভাঙ্গা। তারপর দিচ্ছি হলো গমের ভুসি, যে গমের ভুসি। আর হলো এটা হচ্ছে গম ভাঙ্গা, আর এটা হচ্ছে চাল ভাঙ্গা, এই যে বাজারে পাওয়া যায় অ্যাভেলেবেল চাল ভাঙ্গা। আর একটা দিচ্ছি হলো ফিড। ফিডটা আমি কিছু প্রোটিন পাওয়ার জন্য ফিডটা দিচ্ছি স্পেশালি, মুরগিও খেতে চাই ফিডটা, তাই। আর দিচ্ছি হলো ধান ভাঙ্গা, এই যে ধান ভাঙ্গা। এরপর দিচ্ছি হলো শুটকির গুঁড়া, এটা শুটকির দোকানগুলোতে পাওয়া যায় শুটকির গুঁড়া, চাইলেই দিবে আপনাকে শুটকির গুঁড়া। ধানের কুড়া, এই যে ধানের কুড়া। আর দিচ্ছি হলো সরিষার খৈল, এই যে সরিষার খৈল, এটা অনেক গুরুত্বপূর্ণ একটা জিনিস যেটা মুরগির জন্য অনেক উপকারী। হুম, এই যে সরিষার খৈল। তো এই সবগুলো দিয়ে আমি পনেরো কেজির একটা খাবার রেডি করছি, পনেরো কেজির একটা খাবার। জি ধন্যবাদ, আলহামদুলিল্লাহ।